এই গরমে প্রত্যেক বাড়িতে এখন ভেন্ডি, ঝিঙে, পটল এই সবজিই চলছে। প্রত্যেক দিনের এই একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে সবাই যখন হচ্ছে বোর, আমি মিষ্টি আজকের এসেছি এই বোরিং সবজিকে এক অসাধারণ টেস্ট দিয়ে অসাধারণভাবে বানিয়ে দেখানোর জন্য, যেটা খুব কম উপকরণে ঘরোয়াভাবেই বানানো যায় এবং সবাই কিন্তু ছোট বড় খুব পছন্দ করবে। রুটি বা গরম গরম ভাতের সাথে লাঞ্চে বা ডিনারে অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। তাহলে আর বক বক না করে চলুন বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। এইবার ভেন্ডিগুলো কেটে নেওয়ার পালা। প্রথমেই দুটো দিক আমি কাট করে নিচ্ছি। এবার একটু স্লাইড করে কেটে একটা ডিজাইন মতো করে ভেন্ডিগুলো কেটে নেব। একই রকম সবজি দেখেই সবাই বোর হয়ে যাচ্ছে, তখন যদি কোনো নর্মাল সবজিকেই একটু ইউনিকভাবে কাট করে ইউনিকভাবে রান্না করা যায়, তাহলে কিন্তু এই সাধারণ সবজির টেস্ট কিন্তু হয়ে যাবে অসাধারণ এবং দেখতে হবে অ্যাট্রাকটিভ। তাহলে এইভাবে সমস্ত ভেন্ডিগুলো আমি কাট করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত ভেন্ডিগুলো আমার কাট করা হয়ে গেছে। এবার নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবার জিরেটা বেশ তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। যতক্ষণ জিরেটা থেকে একটা ভাজা মিষ্টি স্মেল আসবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এবার কিন্তু জিরেটা ভাজা হয়ে গেছে, একটা ভাজা স্মেলও আসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে কিন্তু একটু বেশি পরিমাণেই পেঁয়াজ লাগবে। আমি এখানে দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজ ভালো করে কুচি করে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিলাম। একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তবে লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো আগের থেকে অনেকটাই ভাজাভাজি হয়ে গেছে, দেখেছো নরমও হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এই অবস্থায় কাটিং করে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। এবার ভেন্ডিগুলো বেশ ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে ভাজাভাজি করে নিতে হবে।
এরকম একটা রেসিপি তোমরা রাতের বেলা ডিনারে রুটির সাথে কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। খেতে লাগে অসাধারণ, টেস্টও অসাধারণ, কিন্তু একদম নর্মাল উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি বানানো যায়। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট মতো, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ভেন্ডিটা একটু কালার চেঞ্জ হয়েছে আগের থেকে এবং অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আবারও একটু হাতা দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে দিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে শুধুমাত্র লবণটাই এখন ইউজ করব, অন্য কিছু মশলা এখন ইউজ করব না। লবণটা দিয়ে আবারও সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। আবারও একটু আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে ফিরে আসছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই। এখানে আমি প্রায় চার থেকে পাঁচ চামচ টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার, ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা পাউডার আর ওয়ান ফোর টিস্পুন নিয়ে নিলাম Kashmiri red chilli powder, half চামচ নিয়ে নিলাম চিনি। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এদিকে ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো বেশ ভালোভাবে কিন্তু আগের থেকে ভাজাভাজি হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে সব সময়ের জন্য থেকে যেও। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য বা ঘরোয়া কোনো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে যে মশলাটা বানিয়ে রাখলাম ওটা এবার দিয়ে দিলাম। সমস্ত মশলাটা দিয়ে দেওয়ার পরে হাতা দিয়ে সমস্ত মশলাগুলো ভেন্ডির সাথে বেশ ভালোভাবে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। কারণ কি, এতে দই দেওয়া আছে, যদি গ্যাসের ভলিউমটা হাই থাকে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আরও একটু ভালোভাবে মশলার সাথে ভেন্ডিগুলো একটু মিশিয়ে নিয়ে একটু আমি এখানে কষিয়ে নেব, তবে বেশি কষানোর দরকার নেই। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ টক দই দেওয়ার ফলে কিন্তু অনেকটা জল কিন্তু বেরিয়ে গেছে। আলাদা করে এই রেসিপির জন্য আর জল দেওয়ার দরকার নেই, এই জলেই কিন্তু রেসিপিটি আমার হয়ে যাবে। ভেন্ডি তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায় এবং সেদ্ধ হয়েই গেছে। এইবার এখানে আমি খুব সামান্য পরিমাণে কসুরি মেথি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটাও তোমরা দিতে পারো, তবে কসুরি মেথি দিলে এই রেসিপির টেস্ট একটা আলাদা মাত্রা দেবে।
এবারে কসুরি মেথিটা ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে আমি হাফ চামচ ভাজা গুঁড়ো মশলা জিরের দিয়ে দিলাম। গোটা জিরেকে একটু শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে আমি পাউডার বানিয়ে রেখেছিলাম, ওটা দিলাম। এই রেসিপিতে এই ভাজা জিরে গুঁড়ো মশলা দিলে কিন্তু রেসিপির টেস্ট কিন্তু অনেকটা বেশি আসে, তাই এটা স্কিপ করলে কিন্তু চলবে না। এবারে সবশেষে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সমস্ত কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিলেও কিন্তু রেসিপির আলাদা একটা টেস্ট আসে এবং আলাদা একটা ফ্লেভার আসে, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা আমার একদম কমপ্লিট, এবার সার্ভ করে নেব। ঘরোয়াভাবে কিন্তু একটা ইউনিক স্টাইলে ভেন্ডির এক রেসিপি একদম কিন্তু রেডি, যেটা ডিনারে তোমরা রুটির সাথে পরোটার সাথে অনায়াসেই খেতে পারো। তবে লাঞ্চে তোমরা ভাতের সাথেও খেতে পারো, এতে টেস্টের কোনো হেরফের হবে না। অসাধারণ স্বাদের এই Bhindi recipe একদম রেডি, আমি সার্ভ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু তার থেকেও বেশি ডেলিশিয়াস। তোমরা যখন একঘেয়েমি সবজি খেয়ে বোর হচ্ছ, এরকম একটা বোরিং সবজিকে অসাধারণ টেস্ট বানিয়ে এইভাবে তোমরা বাড়িতে সার্ভ করতেই পারো, যেটা সবাই কিন্তু পছন্দ করবে এবং এই রেসিপি বারবার বানানোর কিন্তু আবদার করবে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।